নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছেন। কারণ আপনারা যাতে ভালো থাকেন সেই উদ্দেশ্যে তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ কোন রোগের ক্ষেত্রে আপনারা কোন হোমিওপ্যাথি ঔষধ কত ফোঁটা করে সেবন করবেন, কতদিন সেবন করবেন, এই সম্বন্ধে কিন্তু আলোচনা করে থাকি। আর আপনারা সর্বদাই জানেন যে হোমিওপ্যাথি হচ্ছে কম পয়সার চিকিৎসা, কিন্তু ধৈর্যশীল চিকিৎসা, যার মধ্যে সাইড এফেক্ট নেই বলতে গেলে চলে। অ্যালোপ্যাথি কি করে? দ্রুত রোগগুলোকে চাপা দেয়, আবার কিন্তু রোগগুলো ফুটে বেরিয়ে পড়ে, এরকম ধরনের হয়। আর হোমিওপ্যাথি যেটুকু রোগ সারায় ভিতর থেকেই রোগ সারায়, এটা আপনারা জানেন, কিন্তু খুব ধৈর্যশীল চিকিৎসা। তা বলে আমি অ্যালোপ্যাথির বদনাম করছি না। কিছু কিছু ট্রিটমেন্ট আছে, চিকিৎসা আছে যেগুলো অ্যালোপ্যাথি সম্ভব নয়, আবার কিছু কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো হোমিওপ্যাথি সম্ভব নয়। আপনারা অনেকেই জানেন, যারা হোমিওপ্যাথি শিখছেন, যারা বাড়িতে বই রেখেছেন, তারা কিন্তু অনেকেই জানেন। যেমন কিছু কিছু কেস আছে যেগুলো হঠাৎ হার্টের সমস্যা, আপনার হার্টটা ব্লক হয়ে গেছে, তো হঠাৎ যে কোনোভাবে হার্টের সমস্যা থেকে বা ব্লক থেকে রক্ষা করতে গেলে তাহলে অবশ্যই করে আপনাকে কিন্তু অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নিতে হবে। যেমন কোনো অপারেশন কেস, হঠাৎ করে তো আপনি হোমিওপ্যাথির সাহায্যে সেই দ্রুত যে কঠিন রোগ সেগুলো তো সারাতে পারবেন না, কারণ হোমিওপ্যাথি হচ্ছে ধীরশীল চিকিৎসা, ধৈর্যশীল চিকিৎসা। বহু পুরনো কঠিন রোগ সেই সব রোগগুলোকে কিন্তু সারাতে পারে। যেমন টিউমার, এগুলো কিন্তু অপারেশন কেস, সেই সব অপারেশন কেসকে হোমিওপ্যাথির সাহায্যে কিন্তু নির্মূল করা যায়। যেমন হার্নিয়া, এগুলো কিন্তু হোমিওপ্যাথির আয়ত্তের মধ্যে নয়। হাইড্রোসিল, যেখানে জল জমে যায়, এইসব রোগগুলো কিন্তু অ্যালোপ্যাথির সান্নিধ্যে বা অ্যালোপ্যাথির আয়ত্তের মধ্যে। এই হার্নিয়া রোগগুলোকে অনেকে কি করে, হোমিওপ্যাথি ডাক্তাররা বলে আমরা সারিয়ে দেবো, কিন্তু আমার মতে আমি বলি যে প্রকৃতি যদি হার্নিয়া হয় সেই হার্নিয়া রোগ হোমিওপ্যাথির সাহায্যে কোনোদিন সারে না। আচ্ছা, হোমিওপ্যাথি ডাক্তারদের বলবেন তো যে হার্নিয়া হোমিওপ্যাথি আপনি সারাতে পারবেন, আপনাকে এক হাজার টাকার জায়গায় তিন হাজার টাকা দেবো, আপনি হার্নিয়াটা সারিয়ে দিন তো। বন্ধুরা, কেউ যদি বড় কথা বলে যে হার্নিয়া আমরা হোমিওপ্যাথিতে সারাই, প্রকৃত যদি হার্নিয়া হয় কোনোদিন হোমিওপ্যাথিতে সারে না। ভ্রান্তি ধারণা নিয়ে বাঁচবেন না। আপনার সরাসরি হার্নিয়া যদি হয়, এরকম যদি আপনাদের একদম পারফেক্ট রোগটা ধরা পড়ে, তাহলে অ্যালোপ্যাথির সান্নিধ্যে চলে যাবেন, সেখানে অপারেশন করে নেবেন, দ্রুততার সঙ্গে কিন্তু আপনি আরোগ্য হবেন। হ্যাঁ, আবার যেমন বললাম যে টিউমার, সে ব্রেন টিউমার হতে পারে বা আপনার শরীরে যেখানে হোক টিউমার হতে পারে, কোনো গ্ল্যান্ড হতে পারে, এই সব সমস্যা থাকলে কিন্তু আপনি কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন। অ্যালোপ্যাথিরা বলবে যে সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে, আপনার করবেন না। যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান, অবশ্যই করে আপনি এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা হয়, মানে কি বলবো, শতকরা আশি জন কিন্তু এই টিউমার যেগুলো অপারেশন কেস তা থেকে কিন্তু হোমিওপ্যাথির সাহায্যে মুক্তি পেতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজকে সে কথা নয়, আজকের একটা হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো, সেটা হচ্ছে gaultheria মাদার টিংচার। হ্যাঁ বন্ধুরা, এই gaultheria মাদার টিংচারটা বলতে গেলে হোমিওপ্যাথি পেনকিলার, যা অ্যালোপ্যাথির সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করতে পারে, তার কার্যকারিতাকে প্রমাণ করতে পারে। আপনি তো অ্যালোপ্যাথি পেনকিলার খান, অ্যালোপ্যাথি পেনকিলার কত ক্ষতি করে বলুন তো শরীরের মধ্যে? দীর্ঘদিন ধরে যদি আপনি এরকম অ্যালোপ্যাথি পেনকিলার খান তাহলে আপনার কি হতে পারে বলুন তো? কিডনি এফেক্ট হতে পারে, কিডনিটা ড্যামেজ হতে পারে, এরকম সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে আপনি যদি পেনকিলার খান, তার সঙ্গে যদি পেনকিলারের সঙ্গে আরও আরও কিছু যদি স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ ওনারা কার্যকারিতা দেখাতে গিয়ে ব্যবহার করেন, তা আপনি বিশাল একটা চর্মরোগে আক্রান্ত হতে পারেন। আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। এরকম নানান প্রকৃতির রোগে কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন। আবার যেসব নবজাতক শিশুদের মা যারা সবেমাত্র প্রসব করেছেন, তারা যদি এই পেনকিলার সেবন করেন, হঠাৎ করে দেখবেন স্তনদুগ্ধ বন্ধ হয়ে যায়, স্তনদুগ্ধ কমে যায়, স্তনদুগ্ধটা মোটা হয়ে যায়, স্তনটা ফুলে যায়, ব্যথা হয়। অনেকে জানেন না এটা। আপনারা প্রমাণ করবেন, আমার কথা অনুযায়ী প্রমাণ করে নেবেন যে আপনার বাচ্চা যতদিন আপনার স্তনপান করছে সেই সময় যদি আপনার জ্বর হয়, বিশেষ করে নবজাতক শিশুর সন্তানের মা হয়েছেন আপনি, আর সেই মুহূর্তে আপনার কোনো রোগজনিত কারণে আপনি পেন কিলার খেয়েছেন, প্যারাসিটামল, ক্যালপল এইসব ওষুধগুলো আপনি খেয়েছেন, দেখবেন আপনার স্তনদুগ্ধ কমে যাবে। আমি কথা দিলাম, শতকরা আশি থেকে নব্বই জনের কিন্তু এইরকম এফেক্ট হবে। হঠাৎ করে স্তনদুগ্ধটা কমে যাবে, মোটা হয়ে যাবে, স্তনটা ব্যথা করতে পারে, ফুলে যেতে পারে। কারণ স্তনদুগ্ধটা যখন বন্ধ হয়ে যাবে, কম নিঃসরণ হবে, তখন তো এমনিতেই স্তন ব্যথা হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের এই যে হোমিওপ্যাথি যে gaultheria মাদার টিংচার, এই gaultheria মাদার টিংচার যদি আপনার ব্যবহার করেন তাহলে কোনো প্রকার সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধটা অ্যালোপ্যাথির মতো সামঞ্জস্যপূর্ণ কাজ করে। তাহলে এই অ্যালোপ্যাথির মতো একদিনে যেরকম কাজ হয় সেরকম কি কাজ হবে? কিন্তু আপনি যে বাতের ব্যথায় ভুগছেন, যে কোমরের ব্যথা হতে পারে, যে কোনো জয়েন্টের ব্যথা হতে পারে, কিংবা নার্ভের ব্যথা হতে পারে, সমস্ত প্রকার প্রদাহ বা ব্যথা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারবেন। বিশেষ করে জয়েন্টের যে গাঁটে গাঁটে ব্যথা, বড় বড় গাঁটে গাঁটে তীব্র ব্যথা, বহু পুরানো ব্যথা। আমি গত কদিন আগে গুয়াইকাম মাদার টিংচার সম্বন্ধে ভিডিও করেছি, সেখানে একজন কমেন্ট করেছিলেন যদি রোগটা পুরনো হয় সেখানে কি ব্যবহার করব। আমি কিন্তু সেখানে বলেছিলাম যে নতুন অবস্থার ঔষধ গুয়াইকাম মাদার টিংচার কিংবা মধ্যস্থতার ঔষধ গুয়াইকাম মাদার টিংচার, মানে খুব পুরনো নয় আর খুব নতুন নয়। কিন্তু যদি খুব পুরনো হয়ে যায় সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এর সঙ্গে কিছু ওষুধ প্রয়োগ করতে হবে, আর সেই ওষুধটা সম্বন্ধে আজকে বলছি, gaultheria মাদার টিংচার। খুব পুরনো বাতের ব্যথা যারা ভুগছেন, তীব্র বাতের ব্যথায় গাঁটে গাঁটে যন্ত্রণা, গাঁটটা ফুলে যাওয়া, এরকম সমস্যা যারা ভুগছেন তারা কিন্তু gaultheria মাদার টিংচার অবশ্যই করে সেবন করবেন। কফোটা করে সেবন করবেন, আর কতদিন সেবন করবেন সেটা আমি কিন্তু পরে বলছি।
বন্ধুরা, এই ওষুধটা যে আমি বললাম যে অ্যালোপ্যাথির সামঞ্জস্যপূর্ণ কাজ করে, কেন বলুন তো? এই হোমিওপ্যাথি মাদার টিংচার মধ্যে মিথাইল স্যালিসাইলেট নামক এক প্রকার উপাদান পাওয়া যায়। সেই উপাদানটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে অ্যালোপ্যাথির মতো সামঞ্জস্যপূর্ণ কাজ করতে পারে। এই মিথাইল স্যালিসাইলেট উপাদান এই ওষুধের মধ্যে বেশি পরিমাণে পাওয়া যায়, যার জন্য পেন কিলারের মতো কাজ করে, কিন্তু সম্পূর্ণ সাইড এফেক্টহীন। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই ওষুধটা পেন কিলার হিসাবে হোমিওপ্যাথিতে কাজ পাওয়া যায়। কিন্তু কোন কোন রোগের ক্ষেত্রে কাজ পাওয়া যায়? বাত ব্যথা, সে যত পুরানো হোক, পেশির টান, আপনি চলছেন ফিরছেন পেশির টান লাগছে, সে সাইটিকা নার্ভের টান হতে পারে, যে কোনো পেশির টান হতে পারে, আপনি ঘুরে ঘুরে চলছেন, ঠিকমতো চলতে পারছেন না, সেখানেও এই হোমিওপ্যাথি ওষুধটা দারুণভাবে কাজ করে। গাঁটের তীব্র প্রদাহ বা ফোলা, সেটা কিন্তু কমাতে সাহায্য করে। যেখানে আমরা ক্যালিমু, রাস্টক্স এইসব ব্যবহার করে থাকি, আপনার হোমিওপ্যাথিতে gaultheria মাদার টিংচার ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এই ওষুধটা প্রদাহ কমিয়ে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। আর রক্ত সঞ্চালন যদি বৃদ্ধি হয়, তাহলে যুবকদের মতো যখন রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে তখন কিন্তু আমাদের প্রদাহটা কমে যাবে, আর প্রদাহ কমে গেলে রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে। বিশেষ করে মুখের যে পেশি, আমরা তো দেখবেন অনেকের মুখের নড়ন চড়ন হয়, পেশির টান লাগে, মুখটা হালকা বিস্তর বেঁকে যায়, প্যারালাইসিস প্রকৃতির হয়, সেখানে এই gaultheria মাদার টিংচার দারুণভাবে কাজ করে। সঙ্গে যদি ব্যথা থাকে, শরীরের বিভিন্ন অংশের ফোলা, বিশেষ করে জয়েন্টে বা গাঁটে গাঁটে যে ফোলা, সেই ফোলা কমাতে ভীষণভাবে কার্যকরী এই gaultheria মাদার টিংচার। আমাদের যে মেরুদণ্ডের যে গাঁট আছে, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, ঘাড়ের ব্যথা, লাম্বার স্পন্ডিলাইটিস অর্থাৎ কোমরের ব্যথা, যেহেতু কোমর এবং ঘাড়ের ক্ষেত্রে কাজ করে, তাহলে সার্ভাইকাল ঘাড়ের ক্ষেত্রে ঘাড়ের যে জয়েন্টগুলো আছে সেটা সার্ভাইকাল জয়েন্ট, কোমরের যে জয়েন্টগুলো আছে সেগুলো লাম্বার জয়েন্ট, আর ঘাড়ের হলে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস। তাহলে এই দুই স্পন্ডিলাইটিস ক্ষেত্রে দারুণভাবে কাজ করে কিন্তু gaultheria মাদার টিংচার। বন্ধুরা, এই gaultheria মাদার টিংচার এক্সটার্নাল হিসেবে অর্থাৎ বাহ্যিক প্রয়োগ করা যায়। কিভাবে করবেন? সরাসরি প্রয়োগ করবেন না, কারণ সরাসরি প্রয়োগ করলে প্রচন্ড জ্বালা যুক্ত হতে পারে, স্কিনের উপরে প্রচন্ড জ্বালা হতে পারে, জ্বালা অনুভব হতে পারে। সরাসরি প্রয়োগ করবেন না। আপনার নারকেল তেলের সঙ্গে বা অলিভ অয়েলের সঙ্গে বা ভ্যাসলিনের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। কিভাবে মেশাবেন? পাঁচ গ্রাম ভ্যাসলিন, পাঁচ গ্রাম অলিভ অয়েল বা নারকেল তেলের উপরে পনেরো থেকে কুড়ি ফোঁটা মাদার টিংচার আপনারা মিশ্রণ করবেন, ভালো করে মিশিয়ে নেবেন। সেটা দিনে দুবার করে সকালে আটটার পূর্বে, দশটার পূর্বে, মানে ঠান্ডা যখন থাকবে, আবহাওয়াটা ঠান্ডা যখন থাকবে, আর বিকেলবেলা চারটের পরে, দিনে দুবার করে আপনার আক্রান্ত জায়গায়, অর্থাৎ যে জায়গায় আপনি ব্যথা পাচ্ছেন, বাতজনিত ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, স্পন্ডিলাইটিস ব্যথা হতে পারে, সেখানে আপনি ব্যবহার করবেন, আলতো করে মালিশ করবেন। গরম সেঁকনার দরকার নেই, আপনি শুধু আলতো করে মালিশ করুন, দাবাই দেবেন না, মালিশ, ম্যাসেজ যাকে বলে।
এরকম ম্যাসাজ করলে কিন্তু আপনি উপকার পাবেন। অতএব বন্ধুরা, এই gaultheria mother tincture কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে সেটা বললাম, যে তীব্র গাঁটের ব্যথা, বাত ব্যথা, পেশির টান, বিশেষ করে মুখের পেশির টান, স্পন্ডিলাইটিস, সে ঘাড়ের স্পন্ডিলাইটিস আর কোমরের স্পন্ডিলাইটিস হতে পারে। এই দুই স্পন্ডিলাইটিস ক্ষেত্রে কিন্তু gaultheria mother tincture কাজ করে। কিন্তু কত ফোঁটা করে ব্যবহার করবেন? আপনার আট থেকে দশ ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করবেন। সকালে খালি পেটে আহারের আগে, আর বিকেলবেলা বা রাত্রে আহারের আগে খালি পেটে, দিনে দুবার করে ব্যবহার করুন। এক একবার আপনারা দশ ফোঁটা করে নেবেন পনেরো এম এল জলে কিংবা হাফ কাপ জলের সঙ্গে। আর দিনে দুবার করে আলতো করে আপনি যে কোনো ভ্যাসলিন, অলিভ অয়েল বা নারকেল তেলের সঙ্গে মিশ্রণ করে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যেহেতু এটা পেনকিলারের মতো কাজ করে আর এর মধ্যে প্রচুর পরিমাণে মিথাইল স্যালিসাইলেট আছে, অতএব বাচ্চাদের ক্ষেত্রে, প্রসূতির ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ মাত্রা বেশি হয়ে গেলে তাদের কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, এই যে আজকে gaultheria mother tincture সম্বন্ধে আলোচনা করলাম, এই মাদার টিংচারটা আপনারা অনেকেই নিশ্চয়ই ব্যবহার করেছেন বা কেমন লাগছে বা ব্যবহার করে কতটা উপকার পেয়েছেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। বা এই হোমিওপ্যাথি ওষুধটা কতটা সামঞ্জস্যপূর্ণ বা পেনকিলার হিসেবে কাজ করে সেটাও আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তাহলে চলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমি কিন্তু বোর্ডের মাধ্যমে লিখে লিখে যাতে করে আপনারা সহজসাধ্যভাবে বুঝতে পারেন, পয়েন্ট টু পয়েন্ট আমি কিন্তু নতুন শিক্ষার্থী যারা বুঝতে পারেন, সাধারণ মানুষ যাতে করে ভালোভাবে বুঝতে পারেন, আমি কিন্তু চেষ্টা করি। অতএব কোন পদ্ধতিটা আপনাদের খুব ভালো লাগছে, মানে সরাসরি আপনি এইরকম যদি কথা বলি, ভিডিও তৈরি করি সেটা ভালো লাগবে না বোর্ডের মাধ্যমে ভালো লাগবে, একটু বন্ধু হিসেবে জানাবেন, তাতে করে ভিডিও তৈরির উৎসাহ বাড়বে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলেও উৎসাহ বাড়ে। আপনারা সকলেই খুব ভালো থাকেন। আর কদিন আগে আমি এরকম ভিডিও করেছিলাম যে যারা ফোন করেন ফোনটা আমি ধরি কিনা বা রিসিভ করি কিনা সেই সম্বন্ধে ভিডিও করেছিলাম। ভিডিওটা মোটামুটি চলেছে, খুব একটা ভালো চলেনি। যাই হোক, হয়তো আপনাদের পছন্দ হয়নি। আর সেই সব ভিডিওতে হয়তো তেমন কিছু আপনারা পাবেন না। যারা আমরা ট্রিটমেন্ট করে থাকি, যারা আমাদের অনলাইনে ট্রিটমেন্ট করেন, তাদেরকে কি ওষুধ বললাম, তারা কতটা উপকার পেলেন কতটা উপকার পেলেন না, সেগুলো আপনারা প্রমাণ সাপেক্ষ পেতে পারেন। কিন্তু সেই থেকে কিন্তু যে শেখার মতো করে, তার থেকে কিন্তু আমরা যে রোজ অন্যান্য ভিডিও করি ওষুধ সম্বন্ধে, রোগ সম্বন্ধে, অনেক সেই সব ভিডিওগুলো যদি আপনারা দেখেন অনেক মানে কি পাবেন, শিক্ষণীয় কিছু বিষয় পাবেন অবশ্যই করে, আর সেগুলো থেকে বেশি শেখা যায়। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আর ভিডিওটা লম্বা করবো না, কারণ আপনাদের সময় মূল্য আমার থেকে অনেক বেশি হতে পারে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, আর দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে। এখনো বন্ধু যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলি বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন। নমস্কার।